আসসালামু আলাইকুম, NF Technology Bd র পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজকে দেখতে পাচ্ছেন একটি Acer Mini Laptop নিয়ে আসছি। এটার Model হচ্ছে Aspire One seven double two. এটা আপনাদের দেখাচ্ছি। এটার Display Size হচ্ছে আপনার এগারো পয়েন্ট ছয় ইঞ্চি, পাঁচশো G B hard drive, four G B RAM. এটা টাচপ্যাড, কিবোর্ড, Battery Backup সম্পূর্ণ ঠিক আছে। এটার Battery Backup পাবেন তিন ঘন্টার মতো। এই ল্যাপটপ দিয়ে আপনি অফিসিয়াল কাজগুলো করতে পারবেন, ইউটিউব, ফেসবুকিং করা যাবে, ফটোশপের কাজ করা যাবে। এটা ব্যাটারি ব্যাকআপটা ভালো পাবেন, নিতে পারেন। কন্ডিশনটাও ফ্রেশ আছে। এটা হচ্ছে উপরের সাইড, এটা নিচের সাইড, এটা সামনের সাইড। কারো লাগলে নিতে পারেন। সাইজ ছোট আছে, ক্যারি করতে খুবই সুবিধা হবে। এছাড়াও আপনি আমাদের কাছে নতুন কম্পিউটার পাবেন, পুরাতন কম্পিউটার, পুরাতন ল্যাপটপ, কম্পিউটারের motherboard, hard drive, RAM, processor, monitor, hard drive. আপনি আমাদের কাছে নতুন মনিটর পাবেন। কারো লাগলে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন, অথবা আপনি সরাসরি আমাদের শপে এসে দেখে চেক করে নিতে পারবেন। এমন আরও ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখুন। এছাড়াও লগ ইন করতে পারেন আমাদের website W W dot N F technology B D dot com. এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।